বদলে তো। পারি না আমি।
বলছে লো মেটেরিয়াল, যে কম্বো কানেরটা যে দেখালাম।
কি কি পারি?
ভালো ভালো আসেনি।
হাই বন্ধু, শরীর খারাপ না শুয়ে আছো? শরীর খারাপ না, ঘুম পাচ্ছে তাই শুয়ে আছি। কৃষ্ণা ভগবান গানা।
আংটিটা পরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। করে দিয়েছি গান। সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, নাহলে লাইভটা আমি এন্ড করে দেবো, কারণ ঘুম পাচ্ছে।
তোমার গলাটা অনেক মধুর। Thank you, thank you so much, welcome. I love you আপু। Thank you, thank you so much.
Unique একটা কানের দেখ।
Hi, thank you আমার লাইভে আসার জন্য। তাহলে লাইভটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নেক্সট লাইভে জয়েন হতে পারো। তোমারা পাস তোমারা কি ক্যা? কেমন আছো? খুব ভালো আছি। আপনি? আপনার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি হাওড়ায়। তুমি কোথা থেকে লাইভটা দেখছো? আপু আপনি কোন ক্লাসে পড়েন? কিউএনএ ভিডিওতে শেয়ার করব।
ফোন ঢুকিনি, গেমটাতে আসলে ওরকম হয়ে যায়।
আচ্ছা, হাই, হ্যালো গাইস। তোমরা বুঝতে পারছি না আমি। আমি বাংলাদেশ থেকে আপনার লাইভ দেখছি। Thank you so much Bangladesh থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো কলকাতা में तो हावड़ा स्टेशन अच्छा है। Thank you.
এটা আবার
হ্যালো হ্যালো, সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। আপু বাড়ির সবাই কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছেন আপু? খুব ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে?
কিন্তু খেতে দেবো না।
হ্যালো হ্যালো সবাইকে দাও। তুমি কোথায় থাকো?
তো।
আমি হাওড়াতে থাকি। হাই সবাইকে, সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়েছো গাইস।
ও মা, আমার নুনিকে শোয়ানো আমি।
আজকে সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে। আপু আপনি দেখতে অনেক সুন্দর। Thank you, thank you so much guys. তুমি সত্যি খুব সুন্দর। Thank you. ক্যা ভোজপুরি রহা হুঁ ক্যা? আজকে কিন্তু বাড়িতে বিচারটা দিয়ে মানে কি? হাই, সবাই ভালো আছেন? আপনার বাড়ির সদস্য সংখ্যা কতজন আপু? আমি, আমার ভাই, আমার মা, আমার বাবাই। কতজন হলে এবার হিসাব করো। তুমি খুব সুন্দর। Thank you. তোমার নোজরিং ভারী সুন্দর। Thank you so much. সবাই লাইভটা লাইক করে দাও গাইস, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও যাতে নেক্সট লাইফে জয়েন হতে পারো।
একটা কাজও দেখে করে না, সারাদিন শুয়ে শুয়ে বসে সময়।
আমার বাড়ি হাওড়ায়। দারুণ দেখতে তোমায়, লাভ you. Thank you.
তুই পারবি ইউটিউব চালাতে।
করতে। হ্যালো, আপনি কোন পেশায় আছেন? পড়াশোনা, পড়াশোনা। এখন আমার চাকরি করার বয়স হয়নি। আমি বাংলাদেশ থেকে। বাহ, খুব ভালো। তুমি অনেক সুন্দর। I love you. Thank you, thank you so much. যারা আমাকে এত ভালোবাসো সবাই লাইভটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে নেক্সট লাইফে জয়েন হতে পারো। আর তোমরা যদি কেউ চাও আমার চ্যানেলে মেম্বারশিপে জয়েন হতে পারো।
ওরা আমার মা মিনিট অব্দিও শোয়ায়নি বল,
সেড হাই হ্যালো, অনেক ধন্যবাদ বোন সিলেট থেকে। Thank you.
সব যদি আমাকে দোষ দেয়।
আজকে কিন্তু বাসাতে বিচারটা দিব। মানে কি বলতে চাই যাচ্ছ বুঝতে পারছি না।
কাকে বললি?
কি?
লাইভে বললি?
হ্যাঁ চুপ কর।
আচ্ছা আমি এবার ভাত বেড়ছি, চলে আসবি। আমার শরীর ভালো লাগছে না, খেয়ে নেবো।
আমি দক্ষিণ আফ্রিকা থেকে। হ্যাঁ সত্যি? চুপ কর না। আপু মুরগি আগে নাকি ডিম আগে? দুটোই আগে। আমি আগে, সবার আগে আমি হয়েছিলাম। কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার লাইভ প্রথম দেখছি, তাও বাংলাদেশ আর জামালপুর থেকে। বাহ, thank you so much Bangladesh থেকে আমার লাইভটা দেখার জন্য। তাহলে লাইভটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার নেক্সট লাইফে আবার জয়েন হতে পারো। আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন? আমি কিউএনএ ভিডিওতে শেয়ার করব। চুলগুলো সেই দেখা যাচ্ছে। Thank you. Help me, কিসের হেল্প? হাই আপু, কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আর এত শীতে ধরেছে কেন রে? ঘুম আসবে শুয়ে পড়ি।
সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও গাইস। আমিও আজকে আমি শুলেই ঘুমিয়ে পড়বো। হুম, অনেক ভালো। আপনার নাম কি? আমার নাম Aheli. সবাই লাইভটা লাইক করো গাইস, আমার ফেসের ওপর ডবল ক্লিক করো, লাইক হয়ে যাবে। আর চ্যানেলে যা নতুন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। না গো, এখনো খাওয়া হয়নি, খাবো। হুম। ইয়ারা ইয়ারা। হুম। আমার বাড়ি হাওড়ায়। তুমি খুব খুব সুন্দর তুমি, thank you. আপনার বাসা কই? ইন্ডিয়ায়। টুকি টুকি বন্ধু ধপ্পা। আপনি কি খাওয়া দাওয়া করবা? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করব। সবাই লাইভটা লাইক করো গাইস, আমার ফেসের ওপর ডবল ক্লিক করো, লাইক হয়ে যাবে। আর চ্যানেলে যারা আজকে ফার্স্ট জয়েন হচ্ছে, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। হাওড়ার কোনা আছে, কোনার ওখানে। আমার এত ঘুম পাচ্ছে, কি বলবো। Hi hi hi, hello.
হাই দিদি, কেমন আছে? খুব ভালো আছি। কোথায় ছিলে এতক্ষণ? Good night, good night. আপু কি খাওয়া দাওয়া করো? ভাত খাবো, ভাত। হ্যালো সবাইকে। হুম। আমি একটু রিলস দেখছিলাম। ও আচ্ছা, বুঝলাম। ভাত খাবো, আমিও সেম। আচ্ছা, এখন লাইভটা আমি অফ করছি, আমি আবার কালকে লাইভে। ওকে বাই। এখন লাইভে ভিউ হচ্ছে না। ভাতের সাথে মাছ খাবো। বাই, কালকে সবাই লাইভে চলে এসো। আপনি তো আসলে অনেক সুন্দর আপু। Thank you, thank you so much. না, আমাকে খেতে হবে, ভিউ হবে, ভিউ আছে, সবাই ঘুমিয়ে পড়েছে, ভিউ হচ্ছে না। আর আমার খিদে পেয়েছে, খেয়ে আসছি আমি। Okay bye. যারা নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে রাখো যাতে দেখা হয় নেক্সট লাইভে। ওকে দিদি, good night, good night, bye bye. খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? কীভাবে কীভাবে মানে সাবস্ক্রাইব করতে জানো না? সাবস্ক্রাইব করে দাও যাতে নেক্সট লাইভে আবার জয়েন হতে পারো, তাহলে নোটিফিকেশান চলে যাবে। বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে চলে যাবে। দিদি good night, good night, sweet dream.
চলে আয় রে, চলে আয়।